হ্যালো বন্ধুরা, Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদেরকে আর একবার স্বাগতম। আর তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। দু হাজার পঁচিশের জন্য সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর কেমন কাটছে আজকের দিনটা তোমাদের সকলের কমেন্টে জানিও। আমি কিন্তু খুব ভালো আছি। আর যেটা বলতে আসলাম, একটা ইনফরমেশন নিয়ে আসলাম, মানে আমি দেখতেই পাচ্ছ অনেক দিন ভিডিও ঠিক মতন দিচ্ছি না, তো সেটা আমার কিছু একটা অসুবিধে ছিল জন্যই আমি কন্টিনিউ ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারছিলাম না। তো এবার ভাবছি কি, মানে প্রতিশ্রুতি নিয়েছি দু হাজার পঁচিশ পড়ার সাথে সাথে আমি কিন্তু তোমাদের কাছে কন্টিনিউ চলে আসবো। আর নিত্য নতুন ডেলি ডেলি আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আমি উপহার দিব। তো চলো বন্ধুরা, যেসব বন্ধুরা আমার অ্যাক্টিভ ছিলে এখনও সেভাবেই অ্যাক্টিভ থেকো, আমার ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, আর ভিডিও পারলে শেয়ার করবে। চলো বন্ধুরা, এখন এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি এসেছিলাম তোমাদেরকে এই ইনফরমেশনটা দিতে যে তোমরা কেমন আছো। আশা করছি খুব ভালো আছো, আমি কিন্তু ভালোই আছি। তো নেক্সট দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সকলে খুব ভালো থাকো আর প্রিপেয়ার থাকো আমার ভিডিও দেখার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর হাসির হাসি সম্পূর্ণ সুন্দর শর্ট করব। তো চলো বন্ধুরা, টাটা।